বন্ধুরা, দশটি খাবারের তালিকা বলবো যেখান থেকে iron আপনি বেশি পেতে পারেন। iron এর অভাবে আমাদের iron ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়, রক্তাল্পতা, তার সঙ্গে মায়েদের প্রেগনেন্সি পিরিয়ডে প্রচুর iron জাতীয় খাবার দরকার হয়। আমরা সবাই জানি haemoglobin এর মাত্রা আমরা চেক করি, যখনই haemoglobin কমে যাচ্ছে তখনই আমরা বুঝতে পারি আমাদের অ্যানিমিয়া হচ্ছে, আমাদের অনেক ধরনের অনেক অসুবিধা আসে, তাই আমরা iron জাতীয় খাবার খুঁজে বেড়াই। কিন্তু কোন কোন খাবারে বেশি পরিমাণে iron পাবো আপনি জানেন কি? আজকের ভিডিওতে তুলে ধরবো দশটি top powerful most important mineral iron, খনিজ পদার্থ iron লৌহ রয়েছে এরকম দশটি খাবার। প্রথম রয়েছে Kulekhara. প্রথমেই এক নম্বর তালিকাতে রয়েছে Kulekhara, যেটা কাঁটা কুলপা বলি, কুলপা শাক হিসাবে আমরা খাই। আমরা অনেক সময় হিংসে শাকের মতো ভেজে খাই বেসন দিয়ে, অনেক সময় কুলপো পাতার রস নুন দিয়ে একটু কেমন লাগে আমরা খেয়ে নিই এক কাপ কুলপা পাতার রস, কাঁটা কুলপার রস, হ্যাঁ, গরুর খাবারের মতো, কিন্তু প্রচুর iron বাড়ায়। আপনি যদি haemoglobin চেক করে এই কাঁটা কুলপার রস এক কাপ করে নুন দিয়ে খেতে পারেন, এক সপ্তাহের মধ্যে দেখবেন তিন চার পার্সেন্ট haemoglobin বেড়ে যাবে, আট থাকলে বারো হয়ে যাবে। এত মিরাক্কেল কেন না একশো গ্রাম কুলপা পাতার মধ্যে seven point three gram iron রয়েছে, milligram seven point three mg. একশো গ্রাম কাঁটা কুলপা কুলপে শাকের পাতার মধ্যে আপনার সেভেন পয়েন্ট থ্রি mg রয়েছে iron লৌহ। তারপরে দু নম্বরে যেটা রয়েছে অ্যানিম্যাল সোর্স। অ্যানিম্যাল সোর্সে যেমন বিভিন্ন ধরনের যে মাংসের অর্গান, মিট অর্গান, মানে ধরুন মুরগির হৃৎপিণ্ড, খাসির লিভার, কিডনি, ব্রেন, এই যে বিভিন্ন মাংসের বিভিন্ন প্রাণীর অ্যানিম্যাল সোর্স আমরা যে অর্গানগুলো পাই সেখানে আমরা প্রচুর পাই। যেমন ধরুন বিফ, আপনি যদি রেড মিট খান, খাসি কিংবা বিফ এই ধরনের রেড মিট খান, ওখানে একশো গ্রামের মধ্যে two point seven gram seven mg two point seven mg আপনি মিলিগ্রাম iron পাচ্ছেন। অথচ আপনি যদি Beef Liver কিংবা খাসির মেটে এগুলোতে একশো গ্রামের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ mg আপনি iron পেয়ে যাচ্ছেন। তাহলে একশো গ্রাম রেড মিটের মধ্যে টু পয়েন্ট সেভেন mg, আর যখন লিভারটা নিচ্ছেন মেটে তখন সিক্স পয়েন্ট ফাইভ mg। তিন নম্বর হচ্ছে Tofu. আপনি এই যে সয়া মিল্ক থাকে সেখান থেকে যে পনির তৈরি করা হচ্ছে একে বলা হচ্ছে Tofu, ওখানে একশো গ্রামের মধ্যে three point four mg iron পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে চার নম্বরে Dark Chocolate. Dark Chocolate মাত্র আঠাশ গ্রামের মধ্যে three point four mg iron পেয়ে যাচ্ছেন। পাঁচ নম্বর হচ্ছে Legumes, কলাইশুঁটি জাতীয় মটরশুঁটি, শিম, এই যাদের মধ্যে বিচা রয়েছে এই ধরনের, কিংবা তড়কার ডাল, বিভিন্ন সিরিয়ালস, লেগুম জাতীয় শুঁটি জাতীয় শাকসবজি এবং তার সঙ্গে ডাল জাতীয় জিনিস, এখানে রয়েছে একশো গ্রামে থ্রি পয়েন্ট থ্রি mg।
একশো গ্রাম লেগুমসের মধ্যে three point three mg iron পাচ্ছেন। ছ নম্বর হচ্ছে shellfish, মানে যেটাকে আমরা ঝিনুক বলছি, চিছুন সহজ কথায় গ্রাম্য ভাষায়, এই চিছুন ঝিনুক, এর মধ্যে আপনি three point three percent mg, three point three mg, একশো গ্রামের মধ্যে three point three mg iron পেয়ে যাচ্ছেন। সাত নম্বর হচ্ছে পালং শাক, যেখানে two point five mg iron পাচ্ছেন। আট নম্বর পাম্পকিন সিড, একশো গ্রামের মধ্যে two point seven mg iron পাচ্ছেন। আমরা যে ধরনের মাছ খাই, ন নম্বর, এই মাছের মধ্যে একটা মাছের চাকা নিলেন পঁচাশি গ্রাম, একশো গ্রাম, ওখানে ওয়ান পয়েন্ট ফোর গ্রাম। আর দশ নম্বর হচ্ছে কাঁচকলা, বেচাকলা, কলাথোড়, কলামোচা, ডম্বুর, আমরা যেগুলো সচরাচর জানি ওখানে খুবই কম। আমরা ওই কষাটে দাগটার জন্যে কালো রং হয়ে যাচ্ছে বলে আমরা ভাবি কাঁচকলা, বেচাকলা, কলাথোড়, কলামোচা, ডম্বুর প্রচুর iron রয়েছে, তা নয়। আপনি একশো গ্রামের একটি কাঁচকলাতে মাত্র point four zero point four mg iron পাচ্ছেন। আগেকার দিনে আমরা লোহার কড়াইয়ে রান্না করতাম, যার ফলে iron পেতাম। এখন লোহার কড়াই ভারী বলে আমরা অ্যালুমিনিয়ামের হালকা কড়াই নিচ্ছি। তামার থালা, কাঁসার থালাতে ভারী বলে আমরা বিভিন্ন স্টিলের থালা নিচ্ছি। কিন্তু আপনি যদি আগেকার চিন্তাভাবনাতে যান, লোহার কড়াইয়ের রান্না iron দেবে, আপনার বিভিন্ন ধরনের iron ডেফিসিয়েন্সি পূরণ করবে, haemoglobin এর মাত্রা বাড়াবে, যেটা আমাদের অ্যানিমিয়ার জন্যে এবং মায়েদের প্রেগনেন্সির জন্যে, মায়েদের যে প্রত্যেক মাসে পিরিয়ড হয় মেন্সের জন্যে ডেলি যে আঠেরো গ্রাম iron দরকার, এই দশটি সোর্স আপনি যদি এই খাবারগুলি আপনার খাদ্য তালিকাতে রাখেন তাহলে পেয়ে যাবেন। অ্যাডাল্ট ছেলেদের ক্ষেত্রে ডেলি আট গ্রাম করে দরকার, মায়েদের জন্য আঠেরো গ্রাম করে iron দরকার, প্রেগনেন্সি মায়েদের সাতাশ গ্রাম করে ডেলি iron দরকার এবং ল্যাকটেশন পিরিয়ডে ন থেকে দশ এমজি iron ডেলি দরকার। তার তাই আপনার খাদ্য তালিকাতে এই ধরনের খাবারগুলি খান, এই সমস্ত ন্যাচারাল ফুড সোর্স থেকে আপনি বেশি পরিমাণে iron পাবেন, ভালো থাকবেন। আপনি যদি সাপ্লিমেন্ট ব্যবহার করতে চান অবশ্যই এক্সপার্টের গাইড নেবেন, তা নাহলে ডোজ কম বেশি হলে ক্ষতি হবে। আপনার iron কমে গেলে যেমন অ্যানিমিয়া হচ্ছে, iron বেশি হলে ডাইজেস্টিভ প্রবলেম আসবে, অনেক রোগ আসবে। তাই আপনি সাপ্লিমেন্ট থেকে বিরত থাকুন, ন্যাচারাল Foods থেকে, ফুড সোর্স থেকে iron নিন। Kulekhara এক নম্বর সোর্স ব্যবহার করুন, খুব বেশি iron পাবেন, খুব ভালো থাকবেন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।